নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল এবং শুভ মহাসপ্তমীর প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে গতকালকে এশিয়া কাপের ফাইনালে আমাদের ভারত এবং ভিখারিস্তান মুখোমুখি হয়েছিল। তো সেখানে ভারত ভিখারিস্তানকে হারিয়ে দিয়ে তারা কিন্তু এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়ে গেছে। তো ভিখারিদের যোগ্য জবাব দিয়েছে, তিনবার মুখোমুখি হয়েছে, তিনবারই ভিখারিদের দেখিয়ে দিয়েছে যে তোমাদের কাজ হচ্ছে হাতে বাটি নিয়ে ঘোরা, খেলা নয়, সেটা কিন্তু দেখিয়ে দিয়েছে। তো যাই হোক, আমাদের ভারত কিন্তু গতকালকে ট্রফি বয়কটও করেছে, তারা ট্রফি ছাড়া সেলিব্রেশন করেছে। তো একদম মানে দু গালে সপাসপ চড় মেরেছে। তো এইরকমই হচ্ছে একটা ব্যাপার, মানে বিশাল ব্যাপার হচ্ছে। যাই হোক, আমাদের ভারত সবসময় মাথা উঁচু করে চলে, ভারত আমাদের ভারত মহান সবসময় ছিল, আছে এবং থাকবে। তো জয় হিন্দ। এবার যে আপডেটটা তোমাদেরকে দেবো সেটা হচ্ছে সেই মোহনবাগানের আপডেট বলাই যায়, এএফসি নিয়ে, মানে এসিএল নিয়ে আর কি। তো মোহনবাগান ইতিমধ্যে ইরান যাত্রা করেনি এবং তারা কিন্তু চিঠি দিয়েছে, এএফসিকেও চিঠি দিয়েছে, তারপর তারা সিএসকেও চিঠি দিয়েছে। তো ব্যাপারটা হচ্ছে মানে সিএসের কাছেও গেছে আর কি এই ব্যাপারটা মেটানোর জন্য। এছাড়া মানে গতকাল থেকে মোহনবাগানের ম্যাক্সিমাম প্লেয়ার তারা কিন্তু মানে বিশেষ করে শুভাশিস বোস, দিমি, দীপক টাংরি, প্রিয়াংশ দুবে, সাহাল, বিশাল কাইত, মেহতাব থাপা, এইরকম একাধিক প্লেয়ার তারা কিন্তু মানে একটা সেই দু হাজার কুড়ি সালের এএফসি স্টেটমেন্ট সেইগুলোকে নিয়ে স্ক্রিনশট তুলে সেগুলোকে মানে পোস্ট করছে এবং আমাদের ভারতীয় ক্লাব বলেই শুধুমাত্র ভেন্যু চেঞ্জ করা হচ্ছে না, এগুলো তারা কিন্তু পুরোপুরি মেনশান করছে, করে সবাই বলতে গেলে এটা একটা প্রতিবাদ জানাচ্ছে, সেটা বলাই যায়। এছাড়া সবথেকে বড় কথা একটা জিনিস যেটা আমরা গত সিজনেও দেখেছি, এটা আমরা সকল মোহনবাগান সমর্থকেরাই মানে প্রতিবাদ জানিয়েছিলাম, যেটা হচ্ছে সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশে গত বছরে কিন্তু আল ওয়াগরার সাথে ট্রাক্টর এফসির ম্যাচ সেটা কিন্তু স্থানান্তর করা হয়েছিল দুবাইয়ে নিউট্রাল ভেন্যুতে, কিন্তু মোহনবাগানের ম্যাচ গত বছর কিন্তু করা হয়নি, মোহনবাগানকে বের করে দেওয়া হয়েছিল অন্যায়ভাবে। তখন কিন্তু মেহেদি তাজ ছিলেন, তিনি কিন্তু করেছিলেন, তিনি বলেছিলেন যে ইরানের আকাশে ওইটা মিসাইল নয়, ওইটা হচ্ছে রকেট যেটা কালী পুজোয় ফাটে, এটা তিনি ভেবে নিয়েছিলেন। তো যাই হোক, এবারে মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু মানে মোহনবাগানের প্লেয়াররা বিশেষ করে আর কি, এই যে দু হাজার চব্বিশের নভেম্বরের এই ম্যাচটা স্থানান্তর করা হয়েছিল এই বিষয়টা নিয়ে মেনশান করে তারা কিন্তু মানে পোস্ট করছে বিভিন্ন জায়গা থেকে। তো এবার এটাই এখন দেখার বিষয় যে কী হয়। তবে যেমনটা জানা যাচ্ছে যে মোহনবাগানকে কোনো রকম সাহায্যই করেনি এএফসি এবং ইরান। কারণ দেখো, ইরানে মানে যেটা বলা হচ্ছে আর কি মোহনবাগান ম্যানেজমেন্টের তরফ থেকে, শুধু ইউকে আর অস্ট্রেলিয়া ভিসা হোল্ডারদের প্রবলেমই নয়, স্পেনের ভিসা যাদের রয়েছে তাদেরও কিন্তু প্রবলেম আছে। মানে যখন তখন যাকে তাকে নাকি অ্যারেস্ট করে নেওয়া হচ্ছে কোনো রকম ক্রাইম ছাড়াই, এটা কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট তারা উল্লেখ করেছে। এবং আরেকটা জিনিস তারা যেটা জানিয়েছে যে মোহনবাগান তারা কিন্তু এএফসির রেগুলেশনের থ্রি পয়েন্ট ফোর ধারার অধীনে ইরানের জন্য বিমা কভারেজ প্রাপ্তির বিষয়টি উল্লেখ করেছে। কারণ বিমাকারীরা তারা কিন্তু ইরানকে বাদের তালিকায় রেখেছে, মানে বাদ, ইরানের কোনো রকম মানে আর কি ইন্স্যুরেন্স হবে না, এটা কিন্তু সমস্ত রকম বিমাকারীরা তারা কিন্তু বাদ দিয়ে রেখেছে। তো এই হচ্ছে ব্যাপার, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু মোহনবাগান মেনশান করেছে। তো কিছুটা হলেও মোহনবাগান ঠিক সেটা বলাই যায়। তবে এএফসি তারা কিন্তু একটা জিনিস মেনশান করবে যে অন্য দলগুলো তাহলে খেলতে আসছে কী করে, এই জিনিসটা নিয়ে কিন্তু একটা ঝামেলা হবে। এত তাড়াতাড়ি এই বিষয়টা মেটার নয়, তবে দেখা যাক এবার কী হয়। তবে মোহনবাগানের যদি দেখো সিএস মোহনবাগানের এগেনস্টে চলে যায় তাহলে মোহনবাগানেরই কিন্তু সমস্যা বাড়বে, সেটা বলাই যায়। তো দেখা যাক কী হয়, সিএস এর রায় বা কী আসে বা পরবর্তীকালেই বা কী আপডেট আসে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।